ভাষা ও উপভাষার সম্পর্ক আলোচনা করো। ভাষা ভাষাচার্য সুকুমার সেনের মতে মানুষের অর্থ উচ্চারিত অর্থবহ বহুজন বৌদ্ধ ধ্বনি সমষ্টি হলো ভাষা। অর্থাৎ ভাষা হলো কতগুলি অর্থবহ ধ্বনি সমষ্টি বিধিবদ্ধ রূপ, যার সাহায্যে কোনোটি নির্দিষ্ট অঞ্চলের লোকেরা মনের ভাব বিনিময় করে। উপভাষা। ডক্টর সুকুমার সেনের মতে কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোটো ছোটো দলে বা অঞ্চলে প্রচলিত বিশেষ ভাষা স্বাদকে উপভাষা বলে। অর্থাৎ একই ভাষা সম্প্রদায়ের মানুষের মধ্যে বা একই ভাষা সম্প্রদায়ের অন্তর্গত অঞ্চলভেদে দৈনন্দিন ব্যবহারিক কাজে কথাবার্তায় ধ্বনিগত, রূপগত, বাগধারাগত বিষয়ে বৈশিষ্ট্য নিয়ে যে ভাষা প্রচলিত তাকে বলা হয় উপভাষা। ভাষা উপভাষার সম্পর্ক। ভাষার নির্দিষ্ট ব্যাকরণ আছে, উপভাষার নির্দিষ্ট কোনো ব্যাকরণ থাকে না। ভাষা একটি বৃহৎ অঞ্চলে প্রচলিত, উপভাষা একটি ক্ষুদ্র অঞ্চলে প্রচলিত। যে কোনো ভাষার সর্বজন গ্রাহ্য আদর্শ রূপ থাকে। উপভাষার মতো অঞ্চল ভেদে তার ব্যবহার নয়। ধ্বনিগত, রূপগত, বাগধারাগত ব্যবহারে ভাষার সঙ্গে উপভাষার বিশেষ পার্থক্য দেখা যায়। কথ্য, লেখ্য উভয় উপভাষার সমাহারে ভাষা গঠিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।